What's up guys, আসসালামু আলাইকুম, it's me boy Hasan Rami and দেখতে দেখতে চলে আসলাম আপনাদের মাঝে। সো গাইস, বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা। সো গাইস, আমরা এখন আরেকজন র্যান্ডম পিপলকে খুঁজে বের করব। সো আসুন, অনেক উপকার হতো আমাদের, অনেক হেল্প হতো। এমনি আপনার হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা একটা ঝালমুড়ি পেয়ে গেছি, আমাদের হচ্ছে পুলিশ আঙ্কেল খাওয়াইছে। সো গাইস দেখতে
মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ ভবিষ্যতে সফলতা লাভ করবেন। ধন্যবাদ।
তো গাইস চলে আসলাম আমরা হচ্ছে জুবলি ট্যাঙ্কের সামনে। সো আর একটা র্যান্ডম পিপলকে খুঁজে বের করবো আমরা। সো গাইস দেখুন, আমি অনেক কষ্ট করছি এই ভিডিওর জন্য। সো এই ভিডিওটা যারই ভালো লাগবে ফলো করে রাখবেন, আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসব।
সো গাইস, আর একজনকে আমরা খুঁজে নেব। সো জানি না কি হবে সেই একজন পার্সন। সো যে একজন হবে সে হবে একজন লাকি পার্সন। সো আমরা ওই একজন র্যান্ডম পিপলকে খুঁজে বের করব। সো আমরা অনেক টায়ার্ড হয়ে গেছি এই চ্যালেঞ্জটা করার জন্য। সো আপনাদের যদি এই রকম যদি ডেয়ার যদি ভালো লাগে, তো আপনারাও হচ্ছে কমেন্ট বক্সে দিবেন আমাদেরকে এরকম ডেয়ার। তো এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমরা আবার উপস্থিত হবো। তো সবাই হচ্ছে ফলো সাব করে আমাদের পেজের পাশেই থাকুন। তো আমাদের হচ্ছে নেক্সট র্যান্ডম পিপলকে খুঁজে বের করা যাক, আসুন। দেখি আপু, এক্সকিউজ মি আপু, একটা কথা বলা যাবে? আমাদেরকে তৌহিদ আফ্রিদিকে সবাইকে চিনেন? Tawhid Afridi YouTuber চিনতে পারছেন? তো তৌহিদ আফ্রিদি আমাদেরকে একটা ডেয়ার দিয়েছে, আপনারা আমাদেরকে কিছু ফ্রি ফুড খাওয়াতে পারবেন? জি, আপনি যে কোনো কিছু খাওয়াতে পারবেন, যে কোনো কিছু আপনার তরফ থেকে।
হ্যাঁ, কিন্তু কি খাবেন সেটা বলেন। কি?
আমাদেরকে একটা ডেয়ার দিছে যে একটা ফ্রি ফুড, যে কোনো কিছু আপনার মন চায় যেটা,
যে কোনো কিছু কি খাবেন সেটা বলেন।
আপনার যা মন চায়, আপনি যা খাওয়ান। তো গাইস দেখতে পাচ্ছেন ডেয়ার আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপু আমাদেরকে একটা মেরিন্ডা পারচেস করে খাওয়াবে। সো thank you আপু, আপুকে অনেক thank you. আপু আপনার আমাদের মাঝে কিছু বলেন,
কিছু বলার
কিছু বলেন দর্শককে।
না, কিছু বলার নেই।
তো আপু অনেক লজ্জা পাচ্ছে, আপু কিছু বলার নেই। তো আপু thank you.
So guys, আপনাদের যদি আমাদের ভিডিওটা খুবই ভালো লেগে থাকে, আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আমাদের পেজটা ParTHousE, আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর আপনারাও যদি এরকম ডেয়ার চ্যালেঞ্জ কমপ্লিট করতে চান, আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ডেয়ার দিবেন, আমরা সেই ডেয়ার অ্যাকসেপ্ট করব। চ্যালেঞ্জটা আপনাদের ডেয়ারের উপর ভিডিও মেক করে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ গাইজ।